আন্টি, আমরা যেটা লক্ষ্য করে দেখছি, আন্টি কিন্তু একেবারে কান্নায় ভেঙে পড়েছে। আসলে আপনারা নিশ্চয়ই দেখছেন যে সব সময় সব সময় এই যে এই মেয়েটা তিন ঘন্টা, নোহা ওই মোবাইলটা বন্ধ করো, এই এই মেয়েটা আসলে তিন ঘন্টা যাবত খুলনা থেকে স্বপ্না নামের একটি মেয়ে আতিফ আহমেদ নিলয়ের বাড়িতে এসেছে, এসে তিন ঘন্টা যাবত বসে আছেন। এই খবরটি আমাদেরকে দিয়েছিল আতিফ আহমেদ নিলয়ের মামা রয়েছে, সে রনি মামা আমাকে ফোন করেছিল, ভাইগনা আপনি একটু বাসায় আসেন, খুলনা থেকে একটি মেয়ে তিন ঘন্টা যাবত বসে আছে আমার বোনের সঙ্গে দেখা করার জন্য। তাৎক্ষণিক আমরা ছুটে গেলাম এই মেয়েটির পরিচয় জানার জন্য। দর্শক যারা যেখান থেকে দেখছেন বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে মেয়েটি কোথা থেকে আসছে।
আপনি?
আমি খুলনা থেকে আসছি। শুধু হাতেই না, আমার পিছনেও আছে।
হ্যাঁ হ্যাঁ, কি কোন কি কোন দেখি দেখি দেখি, পিছনেও লাগিয়ে রাখছেন।
আর এই যে, জি, আর এই শার্টটাও ভাইয়া আতিফ আহমেদ নিলয় ভাইয়ার,
আচ্ছা আচ্ছা, এই শার্টটা কার?
আতিফ আহমেদ নিলয় ভাইয়ার।
আতিফ আহমেদ নিলয়ের।
হ্যাঁ, আমি যাবো তো তিন ঘন্টা ধরে এখানে বসে আছি, তো আমি আজকে সারাদিন এখানে বসে থাকবো, আর যখন যাইতে মন চাবে তখন আমি খুলনায় ফিরে যাব।
মানে বুঝলাম না, আপনি এই যে আসেন কখন?
সকালে আসছি আমি।
সকালে আসছেন না?
জি,
তো আতিফ আহমেদ নিলয়কে আপনি কতদিন যাবত চিনেন?
এই ছয় সাত বছর।
ছয় সাত বছর যাবত চিনেন।
জি
আসলে তিনি তো আর বেঁচে নাই, আপনি জানেন?
জি।
তাহলে এই যে হঠাৎ করে তার বাসায় আসার কারণটা কি একটু বলেন তো?
আসলে ওনার আমার খুবই ভালো লাগতো, এই জন্য আমি মানে খোঁজ পাইছি যে এখানে ওনার আম্মা থাকে, এই জন্য আমি এখানে আসছি ওনার আম্মার সাথে দেখা করতে।
মানে কিভাবে আসলেন একটু এই সাইডে আসেন তো, মানে কিভাবে, মানে আপনি কিভাবে চিনতে পারলেন? দেখি আবার পিছনটা একটু ঘুরেন তো।
অনেক।
এই যে দাঁড়ান দাঁড়ান দর্শক, আপনারা দেখছেন যে আতিফ আহমেদ নিলয় এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছেন, কিন্তু তার যে একজন ভক্ত রয়েছে, সে আমরা এসে যেটা দেখলাম, সে আসলে ছবি টবি লাগিয়ে এবং হচ্ছে আতিফ আহমেদ নিলয়ের যে শার্ট রয়েছে সেই শার্ট গায়ে দিয়ে এখানে চেয়ারের উপরে বসে আছে। আচ্ছা ঘুরেন তো, আপনার নাম কি?
আমার নাম স্বপ্না।
আপনার নাম স্বপ্না।
জি, খুলনা থেকে।
কোথা থেকে আসছেন বললেন? খুলনা থেকে। আচ্ছা, তো এই যে এখানে মূল আসার কারণটা কি?
এই যে আতিফ আহমেদ নিলয় ভাইয়ের আম্মুর সাথে দেখা করতে আসছি আমি।
আতিফ আহমেদ নিলয়ের ভাইয়ার আম্মুর সাথে দেখা করতে আসছেন, আবার হাতেও আমরা যেটা দেখছি ছবি।
জি,
আসলে তার কোন গানটা আপনার বেশি ভালো লাগে একটু বলেন তো?
ওনার সব গানই আমার ভাল লাগে, তো আমি কোন গানটা বলবো?
সব গানই ভালো লাগে আপনার?
জি জি
আচ্ছা, এই যে মাকে নিয়ে আতিফ আহমেদ নিলয় শেষ গান, চোখের পানি ধরে রাখতে পারছে না, আমরা যেটা লক্ষ্য করে দেখছি। দর্শক আপনারা দেখছেন যে আতিফ আহমেদ নিলয়ের আহমেদ নিলয়ের যে মা রয়েছে, মায়ের সঙ্গে দেখা করেছেন?
জি।
আচ্ছা, তিনি কি বলেছে?
তিনি ওনার ছেলে সম্পর্কে অনেক কিছুই বলেছে, যেটা আমার খুব কষ্ট লাগছে শুনে। তো আমি যাবত তো সকালবেলা আসছি, তিন ঘন্টা ধরে এখানে বসে আছি। তো আমি সারাদিনই থাকবো আন্টির সাথে, কিছু কথা বলবো আন্টির সাথে, তারপরে ফিরবো আবার।
মানে আপনি একটি মেয়ে মানুষ হয়ে এই যে খুলনার থেকে এসেছেন, আহ আসলে দর্শক যারা যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, আসলে মূলত আপনি কি করেন?
আমি একটা হসপিটালে জব করি।
আপনি একটা হসপিটালে জব করেন, মানে আজকে মানে অনেকদিন যাবত বসে আছেন, তার মার সঙ্গে দেখা করবেন, মানে ঠিকানাটা কিভাবে আপনি জোগাড় করলেন?
জি। জি। অনেক কষ্ট করে জোগাড় করছি, অনেক জায়গায় যাইতে হয়েছে, তারপরে এখানে আসছি। তো হুম।
অনেক জায়গায় যেতে হয়েছে। আচ্ছা, তো আতিফ আহমেদ নিলয়ের মা মানে অর্থাৎ হচ্ছে কি আন্টি, আন্টি আপনাকে কি সান্ত্বনা দিয়েছে বা আন্টিকে আপনি কি সান্ত্বনা দিয়েছেন একটু বলেন তো?
সান্ত্বনা দেওয়ার মতন আসলে কিছুই নাই, যে দুনিয়াতেই নাই তাকে দেওয়া সান্ত্বনা আর কোনো কথাই আসে না এখানে।
আপু তাহলে চলেন আমরা একটু আতিফ আহমেদ নিলয়ের মায়ের কাছে যেতে চাই। আসলে চলেন। আহ দর্শক আপনারা যারা আমাদের সঙ্গে রয়েছেন আপনারা দেখছেন আসলে আমরা এই যে ভিতরে আহ, চলে এসেছি। আহ দর্শক আহ, এই যে আন্টি আপনারা দেখছেন, এই যে দেখুন, আর আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে দেখছেন সব সময় মা এই যে ছেলের গানটি সব সময় দেখে, কিন্তু এই ছেলেটি তো আর এই দুনিয়াতে নাই, কিন্তু রেকর্ড করা কিছু সামরিক গান কিন্তু আসলে সেই মা দেখছে। আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। নোয়া, এই টিভিটা একটু বন্ধ করে দাও। আহ দর্শক যারা আমাদের সঙ্গে রয়েছেন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই এই যে দেখুন, আহ আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আন্টি আমরা যেটা লক্ষ্য করে দেখছি, আন্টি কিন্তু একেবারে আহ কান্নায় ভেঙে পড়েছে। আসলে আহ, আপনারা নিশ্চয়ই দেখছেন যে সব সময় সব সময় এই যে এই মেয়েটা তিন ঘন্টা, নোয়া ওই মোবাইলটা বন্ধ করো, এই এই মেয়েটা আসলে তিন ঘন্টা যাবৎ তার যে ভক্ত সেই বাড়িতে অনেক কষ্ট করে কিন্তু খুলনা থেকে এসেছে। আর আন্টির চোখের পানিগুলো একদম টপটপায় পড়তেছে, আপনারা দেখছেন। আহ আসলে আমি একটু আন্টির কাছে যেতে চাচ্ছিলাম। আন্টি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আন্টি আসলে আপনার মনের অবস্থা তো ভালো নাই, আসলে অনেকদিন যাবত আমরা সেটা দেখছি। আহ খুলনা থেকে আসছে মানে শুধুমাত্র শুধুমাত্র আপনাকে দেখার জন্য। দেখুন আহ মাকে নিয়ে কিন্তু শেষ গানটি আতিফ আহমেদ নিলয় বলে কিন্তু শেষ করে দিল বা এই দুনিয়ার মায়া ত্যাগ করে কিন্তু চলে গেল। আর এই মেয়েটি খুলনা থেকে এসছে শুধুমাত্র আপনাকে সান্ত্বনা দেওয়ার জন্য বা আপনার সাথে দেখা করার জন্য। তো আন্টি এখন আপনি কেমন আছেন একটু বলেন তো আন্টি? সব সময় আমি দেখি আপনি কান্না করছেন, সেই নিলয়ের শার্ট কিন্তু এই মেয়েটিকে দিয়েছেন পরার জন্য, সেই মেয়েটি কিন্তু আসলে পরে আছে। আন্টি খাওয়া দাওয়া করেছেন আজকে?
হ্যাঁ করছি।
আন্টি আসলে আপনি যদি এভাবে ভেঙে পড়েন তাহলে কি হবে? এই যে নোয়া আছে, এই নোয়াকে তো মানুষ করতে হবে তাই না? আন্টি ওই যে আহ, প্রবাসে থাকতেছেন নিলয় ভাইয়ার যে ভাই আছেন, আহ, তার সাথে কন্টিনিউ তো কথা হয়।
হ্যাঁ, কথা
ভাইয়াটার নামটা আমার আসলে মনে নাই, কি যেন নাম?
হৃদয়।
হৃদয় ভাইয়া, হ্যাঁ হৃদয় ভাইয়া। হৃদয় ভাইয়ার সাথে সব সময় কথা বলেন তো না?
জি, ফোন দিয়ে কথা কথা হয়।
আচ্ছা, হৃদয় ভাইয়া কতটুকু সুখে আছে?
সুখে আর কতটুকু থাকবো বাবা, ভাই নাই, ওর বাপ নাই, ওই ওর তোর দুনিয়াতে কেউ নাই, কতটুকু ভালো থাকতে পারে তো নিজেই বুঝো,
সান্ত্বনা দেওয়ার মতো একমাত্র কেউই নাই, শুধুমাত্র এখন আপনার একমাত্র সম্পদ হৃদয় আর হচ্ছে গিয়া নোয়া এই দুনিয়াতে আছে, আর একটি ভাইকে নিয়ে আসলে আপনি থাকছেন।
কেউ নাই।
আন্টি, আসলে আমরা বেশ কয়েকদিন আগে আপনাকে দেখেছিলাম যে নিলয় ভাইকে যেখানে দাফন করা হয়েছিল সেখানেও আপনি আসলে গিয়েছেন। আর আন্টি, এই যে মেয়েটা আসছে আপনার সাথে দেখা করার জন্য, একটু কি বলতে চাচ্ছেন, একটু যদি আপনার কাছ থেকে শুনতে চাচ্ছিলাম। ঘন্টা যাবত আপনার বাসায়, অর্থাৎ সকাল থেকে নাকি বসে আছে, কি বলতে চাচ্ছেন এই মেয়েটার উদ্দেশ্যে?
মেয়েটার উদ্দেশ্যে, মেয়েটা খুলনা থেকে এত কষ্ট করে আমার দেখার জন্য এ পর্যন্ত আসছে, এটি আমি মেয়েটাকে ধন্যবাদ দিই। আমার ছেলের ভক্ত আমার কষ্ট করে দেখতে আসছে, এটি আমার কাছে অনেক কিছু।
ধন্যবাদ।
মেয়েটারে ধন্যবাদ দেই। আর মেয়েটারে আমি আমার বাসায় কয়দিন রাখতে চাই, আমার বাসার মধ্যে পনেরো বিশ দিন মেয়েটা থাকবে আমার পাশে,
মানে এই মেয়েটাকে আপনার বাসায় কয়েকদিন রাখতে চাচ্ছেন, মানে কেন একটু বলবেন আন্টি?
রাখতে চাচ্ছি। হ্যাঁ, কেন আমার যে আমার ছেলেটার ভক্ত আমার আমারে দেখতে এত দূর থেকে আসছে, তো একটা মানুষের কতটা মনের টান হইলে বা কতটা মনের মায়া হইলে এত দূর থেকে একটা মানুষের দেখতে আসতে পারে।
জি
তো এই কারণে আমি মেয়েটারে আমার কাছে কদিন রাখতে চাই, পনেরো বিশ দিন আমার কাছে মেয়েটা থাকবে আর কি।
আচ্ছা আচ্ছা, তো আপনি আসলে কি বলতে চাচ্ছেন? এই যে আন্টি বলল যে আপনাকে কয়েকদিন রেখে দিতে চাচ্ছে, আপনি কি বলতে চাচ্ছেন? আপনার নামটা যেন কি জানি ভুলে গেছি।
স্বপ্না।
স্বপ্না। আসলে আপনি কি থাকতে চাচ্ছেন?
জি থাকবো আমি আন্টির কাছে কিছুদিন।
থাকতে চাচ্ছেন না?
জি।
আচ্ছা, এই যে আমরা দেখছি এই যে নুহা, এই যে দেখুন দর্শক, এই যে নুহা কিন্তু এখানে বসে আছে।
এদিকে এসো।
আসো নুহা, এদিকে আসো। নুহা, কেমন আছো তুমি?
ভালো আছি।
ভালো আছো? আচ্ছা, এই যে এই যে দেখো তোমার মতো একটি মানে তোমার আপু আর কি, হ্যাঁ আসছে, তোমার ভাইয়ার ভক্ত, খুব অনেক দূর থেকে আসছে। তো এই আপুটা কি তোমার বাসায় রাখবা কয়দিন? রাখবা? রাখতে চাচ্ছ? দর্শক দেখেন, আপনাদেরকে একটা জিনিস লক্ষ্য করে দেখাই। এই যে নুহা মানে নিলয় ভাইয়ার কিছুটা কিছুটা তার কিন্তু একেবারেই আপনার সেটা লক্ষ্য করে দেখছেন। দর্শক যারা যেখান থেকে এই ভিডিওটা দেখছেন, ভিডিওটা সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। আর অবশ্যই একটি মা, এই মায়ের জন্য আমরা চাই অবশ্যই মায়ের জন্য আপনারা দোয়া করবেন। বেঁচে থাকার মাত্র একমাত্র রয়েছে নুহা এবং হচ্ছে কি হৃদয় ভাইয়া। আসলে হৃদয় ভাইয়া কিন্তু বাংলাদেশে থাকে না, তিনি কিন্তু আসলে প্রবাসে থাকে।
আর আপনি কিন্তু জানেন যে নিলয় ভাইয়ার যে বাবা উনি কিন্তু বেঁচে নাই, উনি কিন্তু নিলয় ভাইয়া চলে যাওয়ার আগেই কিন্তু এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।